আপনি অফিস থেকে বাসায় ফিরলেন, বাসায় ফিরে যখন জুতা মোজা খুললেন, আপনার প্রিয়তমা স্ত্রী কিংবা আপনার সন্তান হঠাৎ নাক চেপে ধরলো এবং অতিরিক্ত বিরক্ত ফিল করলো। আপনার জুতা মোজার দুর্গন্ধটা এতটাই তীব্র যে আপনি নিজেই নিজের কাছে লজ্জিত। ঠিক এই মুহূর্তেই আপনি অনুভব করতে পারলেন শুধুমাত্র পরিষ্কার থাকাই যথেষ্ট নয়, আপনার প্রয়োজন ছিল সুস্থ এবং পরিষ্কার থাকার সঠিক একটি সহজ সমাধান। আপনি যতই চেষ্টা করেন পরিষ্কার থাকার জন্য, কিন্তু কোনোভাবেই যেন জুতা মোজার এই বাজে দুর্গন্ধ দূর হয় না। আমাদের জুতা মোজায় এই দুর্গন্ধ হওয়াটা স্বাভাবিক, কারণ আমাদের পায়ে প্রতিদিন minimum zero point five litre ঘাম তৈরি হয়, আর এই ঘামের মধ্যেই জন্ম নেয় এক ধরনের ব্যাকটেরিয়া, যে ব্যাকটেরিয়াগুলো থেকে আমাদের পায়ে দুর্গন্ধ ছড়ায় এবং এই দুর্গন্ধ থেকে আস্তে আস্তে চুলকানি হয়ে থাকে। এবং আপনি জানলে অবাক হবেন, WHO এর একটি রিসার্চে দেখা গিয়েছে এই ব্যাকটেরিয়াযুক্ত দুর্গন্ধের সমাধান যদি সঠিক সময় না নেওয়া হয় তাহলে এই ব্যাকটেরিয়াগুলোই আস্তে আস্তে শরীরে ফাঙ্গাস ইনফেকশন কিংবা পায়ের ত্বকের চামড়া ওঠা পর্যন্ত সমস্যা হতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের জুতার মধ্যে যে ধরনের ইনসোলগুলো ব্যবহার করা হয় তা মূলত নর্মাল এক ধরনের ফোমের তৈরি হয়ে থাকে, যা আমাদের পায়ের জন্য একদমই উপযোগী না। এবং দীর্ঘদিন জুতার ভিতরে থাকা এই নর্মাল ইনসোল পরিবর্তন না করার কারণে হতে পারে পায়ের গোড়ালি ব্যথা, হাঁটু ব্যথা, মাজা ব্যথা কিংবা কোমর ব্যথাও হতে পারে। এই ব্যথাগুলো হওয়ার একমাত্র কারণ হলো জুতার ভিতরে থাকা নর্মাল ইনসোল। অনেক সময় বড় বড় যত অর্থোপেডিক ডক্টররা রয়েছেন তারা তাদের রোগীদের পায়ের গোড়ালি ব্যথা, পায়ের থিলানকে সঠিক সাপোর্ট দেয়া এবং সাধারণ মাজা এবং হাঁটু ব্যথার জন্য অর্থোপেডিক মেডিকেটেড ইনসোল সাজেস্ট করে থাকেন। কারণ অর্থোপেডিক মেডিকেটেড ইনসোলটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যা আপনার পায়ের প্রত্যেকটা প্রেশার পয়েন্টের সাথে মিলে আপনার পাকে সাপোর্ট রাখবে টোয়েন্টি ফোর আওয়ার। এটাই হচ্ছে অর্থোপেডিক মেডিকেটেড ইনসোল, যেটা ডক্টররা লিখে থাকেন। এই অর্থোপেডিক মেডিকেটেড ইনসোলটি মূলত তিনটি লেয়ার দিয়ে তৈরি হয়ে থাকে। গোড়ালিতে যে লেয়ারটা দেখতে পাচ্ছেন এটা মূলত হিল শক অ্যাবজর্ব। এটা আপনার পায়ের গোড়ালিকে সঠিক সাপোর্ট করবে এবং মোলায়েম রাখবে, যা দীর্ঘ সময় ব্যবহার করলেও পায়ের গোড়ালি ব্যথা হবে না। এবং দুই নম্বর লেয়ারটি হচ্ছে এই মিডল পয়েন্ট, তো আর সাপোর্টেড প্যাড, যা আপনার পায়ের থিলান কিংবা উঁচু নিচু যে বাঁকা জায়গাটা হয়ে থাকে সেই জায়গাটাকে সঠিক সাপোর্ট দিবে, যে কারণে সেখানে মচকে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এবং তিন নম্বরে যে লেয়ারটি রয়েছে সেটা হচ্ছে একদম উপরে, যা আপনার পায়ের উপরের যে চওড়া জায়গাটা হয়ে থাকে সেটাকে সাপোর্ট দিবে এবং আপনার পায়ে যদি অতিরিক্ত ঘাম হয় সেই অতিরিক্ত ঘামগুলো শোষণ করতে সক্ষম এই উপরের লেয়ারটা। এই তিনটি লেয়ার দিয়ে মূলত তৈরি হয় অর্থোপেডিক মেডিকেটেড ইনসোল, যা শরীরের ভারসাম্য ঠিক রাখে, হাঁটু ব্যথা, মাজা ব্যথা কিংবা কোমর ব্যথার সমস্যাও সমাধান করে।
এবং আপনি যখন এই ইনসোলটা আপনার জুতার মধ্যে সেট করে দীর্ঘ সময় হাঁটাচলা করবেন কিংবা কোনো উঁচু নিচু জায়গায় পা রাখবেন, তখনও আপনার পা মচকে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। কারণ সাইডে দেখতে পারবেন ডিজাইনটা এমনভাবে করা হয়েছে যে আপনার পায়ের ফাঁকা অংশটাও এটা ফিল আপ করে ফেলবে, যে কারণে আপনার পা উঁচু নিচু জায়গায় পড়লেও মচকে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। যে কারণেই মূলত ডক্টরদের সাজেস্ট করা এই অর্থোপেডিক ইনসোলটাই আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। তো আপনি এখন কি ভাবছেন, শুধুমাত্র পায়ের ভিতরে থাকা সমস্যার সমাধান দিব, জুতা মোজার বাজে দুর্গন্ধ সমাধান সেটা আবার কোথায় পাবো? কোনো চিন্তার কারণ নেই। আমরা SolvPlex BD আপনার এই সমস্যার কথা চিন্তা করেই আমাদের এই অর্থোপেডিক মেডিকেটেড ইনসোলের সাথেই দিচ্ছি shoe and sock deodorizing spray. আমাদের এই স্প্রেটা মাত্র এক থেকে দুইবার স্প্রে করার সাথে সাথেই চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত আপনার জুতা মোজা থাকবে ফ্রেশ, সতেজ এবং দুর্গন্ধমুক্ত। এবং আমাদের এই স্প্রেটার ফ্লেভারটাও এত সুন্দর যে আপনি এই স্প্রেটা করার পর আপনার প্রিয়জন বলতে বাধ্য হবে, মোজা থেকে আবার এত ভালো স্মেল কোথা থেকে আসলো। আমাদের এই দুইটি সমাধান শুধুমাত্র একটি পণ্য নয়, এটি হচ্ছে আপনার আত্মবিশ্বাস ফিরিয়ে আনার নীরব এক হাতিয়ার। আর আমরা SolvPlex BD কথার কাজে বিশ্বাসী, তাই শুধুমাত্র আপনার কথাই চিন্তা করে আমাদের এই কম্বো প্যাকের সাথে আজকের বিশেষ অফারে দিচ্ছি two in one multifunctional shoe cleaning brush, যা দিয়ে খুব সহজেই আপনার জুতার উপরে জমে থাকা ময়লা প্রতিদিন পরিষ্কার করতে পারবেন কোনো হ্যাসেল ছাড়াই। আপনি যদি এখনই আমাদের এই কম্বো প্যাকটি পারচেস করেন তাহলে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন আমাদের এই two in one multifunctional shoe cleaning brush. তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা নিচে দেওয়া অর্ডার নাও বাটনে এখনই ক্লিক করুন আর ফিরিয়ে নিন আপনার আত্মবিশ্বাস।